বন্ধুরা, আমরা এখন আছি কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা বিচের পাশে কিছু স্ট্রিট ফুড প্লাস পাশাপাশি শুটকির দোকানে, ভ্রাম্যমাণ শুটকির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম শুটকি। এই আমরা একটা ভ্রাম্যমাণ দোকানে আসছি। এই দোকানের আপনি কি কর্মচারী না?
কর্মচারী
কর্মচারী না? কোনটা কি শুটকি বলেন আমাদের?
এটা হচ্ছে সুরমা, এটা হচ্ছে আপনার রূপসাদা, হ্যাঁ, আর এটা হচ্ছে কাকিয়া, আর এটা হচ্ছে কুড়াল, এই যে বড় এটা কুড়াল, হ্যাঁ বড় কুড়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় বড় রুই, বড় কুড়াল,
আর আর এটা হচ্ছে বায়মছুরি, একদম অর্গানিক, হ্যাঁ লবণ ছাড়া।
অর্গানিক।
আর এটা হচ্ছে ছাপা, এটা হচ্ছে ছাপা, হ্যাঁ এটা ছাপা, হ্যাঁ।
কোনটা? চাপা, চাপা,
আর এটা হচ্ছে নুনা ইলিশ, হ্যাঁ কেজি হিসাবে।
নোনা ইলিশ। এটা কতদিন রাখা?
এই এক বছর লাগতে পারবেন, পিরিসে লাগতে হবে আপনার শুটকি।
ফ্রিজে রাখতে হবে না?
হ্যাঁ আপনার এটা হচ্ছে কাসকি, কাসকি, কাসকির কেজি হচ্ছে আপনার লাস্ট 700 টাকা পারবেন।
হ্যাঁ, 700 টাকা।
হ্যাঁ আর চিংড়ি আছে ভালো মানের, এই যে চিংড়ি দেখেন, ভালো মানের চিংড়ি আছে একদম ফ্রেশ। হ্যাঁ আপনার এটা হচ্ছে এলগোনা সোনা পিস, অনেক হ্যাঁ অনেক স্বাদ।
টোনা ফিশ, অনেক সুস্বাদু না?
হ্যাঁ আরেকটা আছে আপনার বড় ছুরি নিলে আরেকটা ভালো মানের শুটকি আছে ছুরি, এটা হচ্ছে আপনার ভালো মানের শুটকি, এটা কোনো মিডিল ছাড়া লবণ ছাড়া একদম ফ্রেশ।
আপনাকে এখানে খুঁজে পাবে কিভাবে
আমার হচ্ছে এখানে বড় ট্যাঙ্কি আছে, পানি ট্যাঙ্কি, কক্সবাজার এলাকায় বিখ্যাত বড় একটা পানি ট্যাঙ্কি আছে, পানি ট্যাঙ্কির গুড়াই আমি আছি আর কি। আমার নাম হচ্ছে নুরসালাম, আমার নাম হচ্ছে নুরসালাম, ওর নাম হচ্ছে রাসেল। আমাদের কাঠ আছে দোকানের, কাঠ নিতে পারেন। এই যে নম্বর হচ্ছে 018566
বলেন বলেন।
01870631698, এটা হচ্ছে আমার নম্বর। আর এটা হচ্ছে আমার দোকানের ভাইয়ের নম্বর হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পার্সেল হবে।
আপনারা কি কুরিয়ার করেন? কেউ যদি কুরিয়ারে অর্ডার দিতে চায় তাহলে কি তাকে পাঠাবেন?
হ্যাঁ আপনার হাতে যায় শুটকিটা আপনি আমাকে বিকাশের মাধ্যমে পার্সেল করতে পারবেন টাকাটা।
বুঝতে পারছি।
আর আমাদের মনে করো কুরিয়ার মাধ্যমে যেটা যায় ওটা হচ্ছে কুরিয়ার মাধ্যমে টাকাটা ওর অর্থ দিতে হবে, রেটে কমাই দেবো ভালো মানের শুটকি। আমাদের কাছে থেকে কুরিয়ার মাধ্যমে অনেক শুটকি যায়। হ্যাঁ আমাদের লোকেশন হচ্ছে আপনার এই যে পানি ট্যাঙ্কি আছে না, পানি ট্যাঙ্কির বিক্স সুভান্ডার একটা হচ্ছে বড় ট্যাঙ্কি আছে।
দোকানের লোকেশনটা আপনি বলেন। কক্সবাজার সুগন্ধা সি বিচে পানি ট্যাঙ্কের পাশে।
হ্যাঁ আমার নাম হচ্ছে নুর ইসলাম, ওর নাম হচ্ছে রাসেল, ওর একটু দেখেন।
রান্নার জন্য অনেক সুস্বাদু।
উনির নাম হচ্ছে রাসেল।
এটা হচ্ছে দেশি ভেটকি ভাইয়া। আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
ভালো আছে।
আজ বেচা বিক্রি কেমন হলো?
বেচা বিক্রি ভালো হয় আলহামদুলিল্লাহ। আমার এখানে পুরাতন গেস্ট আমার থেকে আইসা আমার থেকে দাম পর্যন্ত করে না, আমার বলে যে রাসেল কি শুটকি লাগবে আমাকে, আপনার পছন্দ অনুযায়ী শুটকিটা দেন। এতটুকু বিশ্বাস আমার, আমি যেহেতু বিশ্বাস করি সবাইকে মেহমান হিসাবে মনে করি আমি, যে সবার একটা ভালোবাসা, সে কারণে আমি একটু
আজ আমাদের কিছু শুটকি দেখান।
শুটকি নেবেন। শুটকি বলতে আপনার ভালো মানের মধ্যে আপনার
এটা কি শুটকি?
এটা হচ্ছে রিটা শুটকি, আমরা এটা বলি গাগলা শুটকি আর রিটা। না না, এগুলো একদম লবণ ছাড়া, একদম পরিষ্কার, নারী বুড়ি পরিষ্কার। এগুলো আপনার,
এটা কতদিন রেখে রাখা যাবে?
এটা আপনার 6 মাস রাখতে পারবেন। রাখার সিস্টেম হচ্ছে আপনার ফ্রিজে রাখলে 5 বছর রাখতে পারবেন, নষ্ট হবে না।
এটা দাম কত পড়বে?
এটা এমনি নর্মাল প্রাইস হচ্ছে আপনার 700 টাকা, এই 650 টাকা এরকম। আমরা কম দামে বেচতেছি এগুলা, যেহেতু আমাদের খরচ নাই, সে কারণে 550 টাকা, 600 টাকা এরকম বিক্রি করতেছি। এমনি 800 টাকার উপরে দাম এখানকার প্রাইস। আর এখানে ছুরি আছে আপনার, এটা হচ্ছে আমাদের এখানে আপনার ঘ্রাণ সুস্বাদু হয় এগুলা, এটাকে আপনার চোক্কা চুরি বলে।
চুরি, চোক্কা চুরি।
এটা আমার এখানকার লোকাল প্রাইস আপনার 800 টাকা, আপনার এই 900 টাকা এরকম বিক্রি হয় এগুলা, একদম লবণ ছাড়া, একদম পরিষ্কার। তো আমি বিক্রি করতেছি কম দামে, এই 700 টাকা, এই 650 টাকা বিক্রি করতেছি। যে আপনার
কেউ যদি আপনার এই শুটকিটা চায় তাহলে কিভাবে খুঁজে পাবে? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার এই যে নাম্বার আছে, এটা হচ্ছে একটাই নাম্বার এখানে, এটা হচ্ছে আমার নাম এখানে রাসেল।
জি, আপনার নাম্বারটা মোবাইলে বলেন।
আমার ওই যে যেখানে নাজিরার 01856619708। এটা নাজিরার টেক আমার পল্লী আছে, ওখান থেকে আমি শুটকি এখানে পাইকারি দিয়ে এখানে বিকালবেলায় এমনি বসি।
খুচরা পাইকারি দুটাই বিক্রি করেন।
একটু পাইকারি আমার বাসায় বিক্রি হয়। এখানে আমি বিকালের দিকে আসি আপনার রাত 1টা পর্যন্ত, সকাল 5টা থেকে, বিকাল 5টা থেকে রাত 1টা পর্যন্ত বসি।
দর্শক বন্ধুরা, আপনারা যদি শুটকি নিতে চান রাসেল ভাইয়ের কাছ থেকে তাহলে সুগন্ধা বিচে আসবেন।
ভাইয়া লইট্টাটা নিলে আপনি চিকনটা নিয়ে যাবেন, সবচেয়ে ভালো হবে বড়টা থেকে, যেহেতু আমার থেকে আপনি কালকে কথা বলছেন সে কারণে আমি চিকনটা ভালো হবে সেজন্য বলছি, চিকনটা অনেক ভালো পাবেন।
বিভিন্ন রকম সুগন্ধি, বিভিন্ন রকম শুটকি মাছ আছে যেটা সহজে পাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন।